আমার এক্সাইটমেন্টটা আজকে একদম ডাবল এক্সাইটমেন্ট। I think এমনভাবে প্রেজেন্ট আমাকে এর আগে কেউ করেনি। পটানোর চেষ্টা করেছি, আরে ভাই আমাকে তো পাঠা, আমি তো ছবির হিরোই। যেই রাস্তায় চলবে আমার পেছনের সবাই, যে রাস্তায় চলবে সিয়াম, যে রাস্তায় চলবে আজকে যেই ছেলেটা নতুন এসেছে, আজ আমি যেমন খুব এক্সাইটেড, ভীষণ রকম এক্সাইটেড, এবং আমার এক্সাইটমেন্টটা আজকে একদম ডাবল এক্সাইটমেন্ট, because আপনারা সকলেই জানেন যে এখনকার সময়ের দেশ দেশ সেরা এবং দেশের মানুষের সবচেয়ে পছন্দের ব্র্যান্ড লিলি যুক্ত হচ্ছে, যুক্ত হয়েছে অলরেডি। দেশের মানুষের সবচেয়ে পছন্দের ব্র্যান্ড লিলি যুক্ত হয়েছে আমাদের সিনেমা বরবাদের সঙ্গে। এবং আমি খুব আনন্দিত যে বরবাদকে সবাই আপনারা এত ভালোবাসেন। কালকে শুধু নামটা ডিক্লেয়ার হয়েছে, কালকে শুধু একটা ছোট্ট পোস্ট করেছি, আগামীকাল দুপুরে আসছে বরবাদের ফার্স্ট লুক। I think এমনভাবে প্রেজেন্ট আমাকে এর আগে কেউ করেনি, এমন চমৎকার একটা মোশন পিকচার পোস্টারের মাধ্যমে, যেটা দেখার জন্য আমিও খুব এক্সাইটেড। আমি আমার প্রডিউসার শেরিন ম্যাডামকেও বলেছিলাম যে একটু কি দেখা যাবে, আমাকে কোনোরকম একটু দেখিয়ে বলো, ফাইনালটা দেখাবো না। তো ফাইনালটা দেখার জন্য আমিও খুব এক্সাইটেড। আমি হৃদয়কে অনেকবার পটানোর চেষ্টা করেছি, আরে ভাই আমাকে তো পাঠা, আমি তো ছবির হিরোই। আচ্ছা ভাইয়া, ছবির নাম বরবাদ, নাম ট্রেন্ডিং এ, সে বরবাদ নাম নিয়েই থাকেন, বাকিটা ওখানে দেখাবো। সো সকলের মতো বরবাদের ফার্স্ট লুক দেখার জন্য আমিও খুব এক্সাইটেড। এবং একটু আগেই বলেছি যে, আর মিম যেটা বললো যে লিলি আমারও, আমিও ব্র্যান্ড অ্যাম্বাসেডার। অ্যাকচুয়ালি আমি ব্র্যান্ড অ্যাম্বাসেডার না লিলির, মিমি ব্র্যান্ড অ্যাম্বাসেডার। বেসিক্যালি রিমার্কের সব ব্র্যান্ডই তো আমাকে দেখতে হয়, কিন্তু স্পেশালি লিলি ব্র্যান্ডটা আমি দেখি। সো সেই সেন্স আপনারা বলতেই পারে, বা মিম বা সবাই বলতেই পারে যে লিলি হচ্ছে আমার ব্র্যান্ড, because আমি এই জন্য দেখি যে লিলি আমার, লিলি ব্র্যান্ডটা আমার খুব পছন্দের একটা ব্র্যান্ড, এবং লিলি ব্র্যান্ডের এতগুলো এসকিউ, এতগুলো প্রোডাক্ট, এত প্রোডাক্ট, এবং ইতিমধ্যে আমি খুব আনন্দিত যে আমার এই ব্র্যান্ড লিলিকে দেশের মানুষ এত ভালোবাসা দিয়েছে, সেই ভালোবাসায় লিলি এখন এক্সপোর্ট হবে আমেরিকায়, ফিলিপিনে, থাইল্যান্ডে। সো একটা দেখো, আজকে আমি কোনো আমি কোনো পেজের পড়া, আমার কোম্পানি রিমার্ক হারলেনের কোনো কিছু নিয়ে বা কোনো কিছু, মানে আমার খুব এক্সাইটমেন্টের জায়গাটা, আমি কোনো লেখা ঝোঁকা, কোনো গদবাধা আমি থাকতে পারছি না। আমার কোম্পানি রিমার্ক হারলেন, আমাদের সকলের ভালোবাসার কোম্পানি রিমার্ক হারলেন। এখানে যারা উপস্থিত হয়েছে, এই যে সিয়াম আহমেদ, আপনাদের সকলের ভালোবাসার সুপারস্টার, বিদ্যাসিরা মিম, আরেক লেডি সুপারস্টার, এই পিচ্ছি দিঘি আছে, এখন তো অনেক বড় হয়ে গেছে। তারপর শবনম ফারিয়া, আমার খুব পছন্দের একজন নাটকের শিল্পী। তারপর মিম মান্তাসা। এখানে তো মানে সবসময় আপনারা দেখেছেন যে রিমার্ক হারল্যান্ডকে সবাই, মানে এর আগে যখন যতগুলো প্রোগ্রাম আপনারা দেখেছেন যে দেশের সব তারকারাও যেভাবে ওন করে, আসলে রিমার্ক হারল্যান্ড একা আমাদের রিমার্ক পরিবারের কোনো প্রতিষ্ঠান নয়। রিমার্ক হারল্যান্ড আমি এবং আমার রিমার্ক পরিবারের প্রত্যেকটা মানুষ, আমাদের থেকে শুরু করে আমাদের সব বোর্ড অফ মেম্বাররা এবং রিমার্ক পরিবারের সকল মানুষ যারা আমাদের ফ্যাক্টরিতে অক্লান্ত পরিশ্রম করে, যারা আমাদের অক্লান্ত পরিশ্রম করে, যারা আমাদের রিমার্কের অফিস সামলায়, মানুষ, প্রত্যেকটা মানুষ ফিল করে এটা আমাদের রিমার্ক হারলেন। আর আমি তো সবসময় আমার আমার দায়িত্বটা মনে হয় একটু বেশি আমার কাছে মনে হয় যে, because আমার কাছে মনে হয় যে আমাকে ফেল করা যাবে না, আমাকে উইন করতেই হবে, আমাকে নতুন কোনো রাস্তা বের করতেই হবে, যেই রাস্তায় চলবে আমার পেছনের সবাই, যেই রাস্তায় চলবে সিয়াম, যে রাস্তায় চলবে আজকে যেই ছেলেটা নতুন এসেছে, আজকে যেই মেয়েটা নতুন এসেছে, ওর পথ চলাটাকেই আমি আরো ইজি করে দিয়ে যেতে চাই। বিশ্ব জয় করেছে শাহরুখ খান, তার পেছনে রণবীরও সেই সুবিধা নিয়ে যাচ্ছে। এটাই সিস্টেম, এটাই আসলে হয়। আজকে যদি একটা রাস্তা ভালো ইন্টারন্যাশনাল গ্লোবালি একটা বড় রাস্তা ক্রিয়েট করতে পারি, একটা পজিশন ক্রিয়েট করতে পারি, সেই পথেই হাঁটবে পরবর্তী জেনারেশন। সো আমি আর লেট করতে চাই না ভাই, আমি খুবই এক্সাইটেড। আমি আবারও বলছি, আবারও অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার রিমার্ক পরিবারকে। তারা আসলে ভালোবাসার থেকেই আজকে এই বরবাদের সাথে যুক্ত হয়েছে এবং আমার পছন্দের ব্র্যান্ড লিলি আমার পছন্দের সিনেমা বরবাদের সাথে যুক্ত হয়েছে, এটা আমার ডাবল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ এইবার ঈদে শুধু দেশেই নয়, যেখানে যেখানেই বরবাদ যাবে প্রত্যেকটা দেশে প্রত্যেকটা জায়গায় ইনশাল্লাহ সবাইকে ভালোবাসার জোয়ারে বরবাদ করে নতুন এক রেকর্ড করবে।
Thank you, thank you everyone, thank you. চলুন এবার দেখি প্লিজ, আর লেট করতে পারবো না।